তারপরে দিলাম। তাহলে এই যে আমাদের বৌমা এতগুলো গিফট।
ঘুম থেকে উঠেই চোখ খুললেই আমাদের সংসারে কাজকর্ম। সকাল সকাল ওয়েদারটা তো ভালোই দেখতে পাচ্ছি, বেলা হলে বোঝা যাবে কি পরিস্থিতি। এই রোদ, এই বৃষ্টি, এ তো প্রতিদিনের রুটিন দাঁড়িয়ে গেছে। তবে ভাদ্র মাসটা পড়ে গেছে, ভাদ্র মাসে যা গরম, রোদের তাপও প্রচুর। উঠেছি অনেকক্ষণ জানো, উঠে না মোবাইলের কাজ করছিলাম। গতকাল বাপের বাড়ি থেকে এসে ভিডিওটার কাজ আর শেষ করতে পারিনি। গতকালের ভিডিও যারা দেখোনি দেখে নিও, খুব আনন্দ হইচই করে আমাদের গতকালটা গেছে। আজকে আবার যেই কে সেই প্রতিদিনের লাইফস্টাইল, এই তো জীবন।
জামা কাপড় অনেক কিছু কাচতে হবে, আর কিছু কিছু এই বারান্দার দিকে সব মেলা ছিল, জানি না এগুলো কি অবস্থা, দেখা যাক। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন, তার সাথে নতুন একটা সকাল, আর তার সাথে নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। এখন বাজে, না এটা ভেজা, এখন বাজে সকাল সাড়ে আটটা। চা খাওয়া হয়ে গেছে, চায়ের কাপ বিছানায় আছে, আর আমাদেরও এখনও মানে আছে ঘরে, দোকান খোলেনি, ছেলেকেও একটু আওয়াজ দিয়ে আসলাম। আর গতকাল মানে অনেক লোকজনের মধ্যে ছিলাম, আর ভিডিও করতেও বেশ মানে আনন্দ লেগেছে। আজকে আবার যে যার সংসারে চুপচাপ কাজ করো, আর সেগুলোই ব্লগিং করে তোমাদের দেওয়া, এই তো হয় দৈনন্দিন জীবন। তার মধ্যে কোনো দিন আনন্দ, কোনো দিন মানে নিজের সংসারের কাজ, এক একদিন এক একটা অনুষ্ঠান থাকবে, আর সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। ঠিক আছে বন্ধুরা, নতুন ব্লগটা দেখতে থাকো, সারাটা দিন আমার সাথে থাকো। আর যারাই আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। চলো, অনেক ধোয়া কাচা বাকি আছে, কি করব, ওয়েদারটাও ঠিক বুঝতে পারছি না, কিছু কিছু ভেজাও আছে। গতকাল তো সেই সকাল সাড়ে ছটায় বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর রাতের বেলা এসে আবার ভিডিওটা এডিট করার ব্যাপার, এডিটটা সকালে কিছুটা করলাম, অত বড় একটা ভিডিও সকালবেলা এডিটটা করলাম, যার জন্য এখনও কাজে হাত দিইনি। চা খেলাম, এডিট করে চা খেলাম, এখন কাজকর্মগুলো শুরু করব। দেখো ওয়েদারটা দেখো কিরম মেঘলা মেঘলা হয়ে রয়েছে, সব ভেজা। এই যে এসেই রাত্রেবেলা চুড়িদারটা ধুয়ে দিয়েছি, ভেজা। ছাদের পরিস্থিতি সব ছড়ানো ছিটানো।
মাকে অনেক দিন ধরে বলেছিলাম এই পাথরগুলোর কথা। আমার লাকি ব্যাম্বো গাছটার নিচে পাথরের পরিমাণটা কম হয়ে গেছে আর খালি গাছটা ডিগবাজি খায়। তারপরে দোকানে গাছটার মধ্যেও পাথর নেই। তা মা বললো, মায়েরা তো যখন বড় বাজার যায়, মানে আমাদের দোকানে তো এই পাথরগুলো লাগে, তা মা সেখান থেকেই এনেছে, আমার জন্য একটু মনে করে নিয়ে এসেছিলাম। গতকাল গিয়েই আগে আমি এটাকে ভরে নিয়েছি। আর এই তাওয়ালটা দেখলাম কেমন একটা গন্ধ আসছে, এই যে মানে গাদলার দিনে এই অবস্থাই হয়। তাওয়ালটা কিন্তু খুব একটা ইউজ করা হয় না, তবে ওই যে মাঝে মধ্যে একটু ব্যবহার করা হয় সেটাই ওইভাবে ছিল, একটা কেমন গন্ধ আসছে, তা ভাবলাম একটু কেচে দেবো। এক বেলা মানে একবেলা না, অবশ্য কালকে সারাটা দিন বাপের বাড়ি ছিলাম, এসে দেখি সব ছড়ানো ছিটানো। ছেলেও গেছে, সে আলমারি থেকে কয়েকটা জামা কাপড় নামিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আমাদের ও গেছে, তোমরা তো দেখেছো ভিডিওতে। কিন্তু ওই যে ঘরে যে কি অবস্থা কি বলবো তোমাদের, এখানে বোতল, এখানে বাটি, এখানে মগ, এই অবস্থা, ছড়ানো ছিটানো রয়েছে। আর এইদিকে মিঠুটা কি চিৎকার করছে কি বলবো, ওর চিৎকারে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, এত চিৎকার করছে। আজকে কাজ করছি ঠিকই, শরীরও সাথ দিচ্ছে না, দুটো হাত ব্যথা করছে, পা দুটো কামড়াচ্ছে, মানে ওই করতে হবে সংসারের কাজ, ওই করছি, ভালো লাগছে না জানো তো। ওই যে সকালবেলা তোমাদের বললাম কালকে অনেকের মধ্যে ছিলাম, তখন একটা হইচই, আর আজকে হঠাৎ করে নিস্তব্ধ। কিন্তু সংসার রোজ রোজ অত লোকজন কোথায় পাবো বলো? তাই ওই শরীর খারাপ মন খারাপ দুটো নিয়েই সংসারে কাজ করছি।
কতগুলো জামা কাপড় ভিজে আছে, ছাদে নিয়ে মেলে দিলে কী হবে জানো তো, তারপর দেখা যাবে যাও একটু জল ঝরেছে, যদি বৃষ্টি আসে ভিজে যাবে। আর যেগুলো কাচার দরকার সেগুলো তো কাচতেই হবে, কিছু করার নেই। বাবা, কালকে সেই সকালবেলা এরা ভেজা জামা কাপড়গুলোকে বারবার বলি, এই গ্রিলটার এই এটার মধ্যে দিয়ে রেখেছে, বাহ পুরো ভেজা, এগুলো কী রকম আমি ভেবে পাই না। হ্যাঁ, জং পড়ে যায় না কোনো। দিয়েছি বাইরে রোদের ছাদের এখানে দিয়ে দিয়েছি দড়িতে, ভেজা দেখো, পরে একটু জল ঝরে যায়, শুকিয়ে যায়, তারপরে দিলে হয়। এ বাবা, বিড়াল আসছে মনে হয় ছাদে। এই মন্দিরে ঘন্টার আওয়াজ শোনা যায়। এই যে গাছটা কেচে মেলে দিই গো, দাঁড়ালে হয়। কেচে একে একেবারে স্নান করে যাব আমি।
কেমন মেঘলা মেঘলা, ও একটা ই ফুল ফুটেছে।
সেদিন বড় ঠাকুরের মন্দিরে নীল শাড়িটা পরে গেছিলাম, মনসা বাড়িতে সাদা শাড়িটা পরে গেছিলাম। তার নীল শাড়িটা এমনি একটু ধুয়ে রেখে দিয়েছিলাম, কেননা আমি ওখানে মন্দিরে পরে সিন্নি টিন্নি মাখা হয়েছে, তাই একটু কাচার দরকার। তা দরকার বলে শনিবার পুজো গেছে, রবিবার গেল, আর সোমবার তো বাপের বাড়ি কালকে গেল, আর আজকে মঙ্গলবার। তাহলে কদিন ধরেই ওইভাবেই মানে তোমার রয়েছে, শনি মানে রবিবার থেকেই রয়েছে দক্ষিণের ঘরের দিকে কাপড়গুলো, খেয়াল ছিল না। তা এখন সকালবেলা উঠে যখন ওইদিকে গেলাম, কাপড় দুটো দেখতে পেলাম, তারপরে ভাবলাম যে না, ধুয়ে তুলে রাখি। এরকম করে রেখে দিলে আবার এক ভুর হয়ে যাবে, আমারই কষ্ট হবে। আর এত লম্বা লম্বা শাড়িগুলো, আর এই দুটো শাড়ি তো তোমাদের বলেছি যে তিনতলায় যে আমার ভাড়াটে বোনটা থাকে ও দিয়েছে, আর সত্যি পরতে এত আরাম, খুব পাতলা শাড়ি।
কাককে মুড়ি বিস্কুট দিয়ে নিলাম, আর এখন এই যে ক্লিপগুলো লাগিয়ে দিই শাড়িগুলোতে। ও মা, অনেকগুলো সাদা কণ্ঠ, ওই যাওয়ার সময় নিয়ে যাবো, পুজো দেবো তো। ওই গাছটার মধ্যে অনেকগুলো ফুটেছে।
শাড়িগুলো মেলছি আর ভাবছি আবার না দৌড়াদৌড়ি করতে হয়, তবে না বৃষ্টি আসলেও আর আমি নিতে আসবো না, একদম পাতলা শাড়ি তো, বৃষ্টির জলে ভিজলে আবার হাওয়া লাগলেই শুকিয়ে যাবে। আর জানো তো আজকে এডিট করছি, শরীরটা একদমই ভালো না, ভয়েসটা তোমরা শুনে বুঝতে পারছো কি না, আজকে শরীর খুবই ক্লান্ত লাগছে। গতকাল না যতটা লেগেছে আজকে তার থেকে বেশি। তবুও ওই যে আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে প্রত্যেক দিন ভিডিও দেওয়া, মানে এটা না করতে পারলে যেন ভালো লাগে না, তাই শুয়ে শুয়েই এডিটটা করছি। আমার বাপের বাড়িতেও ভালোই ফুল ফোটে, তাই দিয়ে ঘরের পুজো হয়ে যায়। আর ফুলের কথা বলতে গিয়ে মনে পড়লো, গতকাল বাপের বাড়ি গেলাম ঠিকই, ছাদে আর যাওয়া হয়নি। এখন মনে পড়লো, কেননা ছাদে অনেক গাছ, আর সেই গাছগুলোতে কালকে মা অনেকগুলো ফুল তুলেছিল।
সে শরীরটা না সেরকম ভালো লাগছে না, হাত পাগুলো সব কামড়াচ্ছে। টিফিনে ছাতুই দেবো, এগুলো ছাদে নিয়ে গেলাম না কেন। যাই এবার রান্নাঘরে চলে যাই। আজকে মানে একদমই ভালো লাগে না শরীরটা। ডাল ভিজিয়ে রেখে গেছিলাম, ডালটা সেদ্ধ বসাবো, ডাল সেদ্ধ নেই।
আর ফ্রিজের মধ্যে ডিম রাখলে ফেটে চার পাঁচটা ডিম কি অবস্থা জানো, একদম ফেটে রয়েছে। তা ভাবছি শাশুড়ি মাকে ফোন করে বারণ করে দিলাম, আমি বললাম তুমি মাছ এনো না, এই ফাটা ডিমগুলোই দেখি রান্না করে নেবো। আমি বলছি আজকে একটু অত গতকালের মানে সেরকম আমি এটা কী করেছি বলো, একটু বসে খুন্তি টুন্তি নাড়িয়েছি, এই হাতের এই দুটো ব্যথা, আসলে এই খুন্তি নাড়িয়ে অভ্যাস তো, তার মধ্যে খুন্তিটা একটু বড় সাইজের, এই অবস্থা। ওটা গুলিয়ে দিয়ে আসি ছেলেকে, আমাদের ওকে, আমাদের ও ছাতু খাবে আজকে, আর রুটি মুটি করবো না, ভাল লাগছে না। একেবারে মগের মধ্যে গুলিয়ে নিই, দেখতে হবে এসে কোথায় লেবু, কোথায় লেবু দিয়ে। একদিন ঘর মুছিনি, পায়ের নিচ যেন চিটচিট করছে। ভাতের জলটা বসিয়ে ঘরগুলো মুছে নেবো। প্রেশার কুকার সি সি করছে, ডাল সেদ্ধ বসানো। ছেলেকে আর আমাদের ওকে একেবারে মগে ছাতু গোলালাম, দিয়ে আসলাম। আমি বলছি আজকে এই খাওয়া আমার ভালো।
একটু সবজি কাটবো, সবজি মানে একটু টমেটো কাটবো ডালের জন্য। তাই এই প্লাস্টিক না কিছুটা উঠে রয়েছে, আর স্টিকার মারা বোর্ডগুলো কিন্তু পুরো লাল আর স্টিকারগুলো প্রিন্টেড। তা একটু যে উঠে গেছে ভাবলাম কি টেনে তুলে দিই, ওই যে ওইরকম পুরো, এ দেখো পুরো লাল। তা পাশেরগুলোও তো তুললাম অনেক কষ্টে, আর তুলতে পারলাম না, ভাবলাম দূর এর পেছনে সময় দিয়ে লাভ নেই, এমনি হাত দুটো ব্যথা, তার মধ্যে প্লাস্টিক টানাটানি করতে, আর টমেটো দিয়ে ডাল করব, আর উচ্ছেও কেটেছিলাম, উচ্ছেগুলো মানে ফ্রিজে রাখলে কী হবে গো, এখন কয়েকদিন পর না সবজিগুলো কেমন হয়ে যায়। আর ডিম, ডিম আমাদের ঘরে তো ওই যে মামলেট করে আমাদের মানে আমার ছেলে আরও ভালো খায়, তা ডাল করছি টমেটো দিয়ে, আর ডিম মামলেট করেই তরকারি করব, ঝোল করব। আর শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা ডিম খাবে না, তা ওনাদের জন্য আর করলাম না। এদিকে ডিমগুলো তো ওই যে আমার আর কষ্ট করে ফাটাতে হয়নি, ফ্রিজে রাখার পর ডিমগুলো এমনিই ফেটে রয়েছে। আর একটু ওই যে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি।
ডিমগুলো ফাটিয়ে নিয়েছি, এই যে ওগুলো ফাটিয়ে নিয়েছি।
পেস্ট করা কোনো মশলা দিলাম না, কিন্তু তাও দেখো কি সুন্দর হয়েছে না ডিম কষাটা। আসলে কি বলতো, পেঁয়াজ তো ভেজে দিয়েছি, আর ডালে যে টমেটো দিয়েছি না, তার থেকে দুই পিস টমেটো তুলে নিয়েছি, নিয়ে ওটাকে ডলে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু গ্রেভ করা রসুন আদা দিয়ে দিয়েছি, বেশ একটু গ্যাবি গ্যাবি হলো। আর
চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলো তুলেই ছেলেকে খেতে দিলাম। আর জানো উচ্ছে ভাজবো বলে কেটেছিলাম, আর ভাজেনি। মা পা দুটো, হ্যাঁ পা দুটো যন্ত্রণা করছে, তারপর আর ভাজিনি। ওই ডিম আর ডাল, তার ছেলের ডিমের গ্যাবি মামলেট করা ডিম তো খায়, গ্যাবিটা দিয়ে মেখে ওকে দিয়েছি। আর ওর বাবাও ডাল হলে ওর বাবার কিছু লাগবে না। তারপরে একটু ভাজি একটু লঙ্কা আর ডাল সেদ্ধটার মধ্যে লঙ্কা তেল টেল দিয়ে মেখে আমি একটু খাবো। এখন এই যে কাপড় টাপড়গুলো তুলে নিই, বৃষ্টি আর আকাশ ডাকছে, বাবা এখানে আর বসবো না। ওইদিকে ঝুল বারান্দার এখানেও বালিশ টালিশগুলো দিয়েছি।
আকাশটা দেখো কি অবস্থা।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমাদের ও গাড়ি চালাতে চলে গেছে। আর সারাটা দিন গো আজকে আমার শরীরটা এত খারাপ লেগেছে, না পাখার নিচে বসতে পারছি, আবার না পাখা বন্ধ করে বসতে পারছি। এই এখন গরম লাগছে পাখা ছেড়েছি, আর সারা দুপুর পাখা বন্ধ করে রয়েছি, মানে শীত করছে। তা গতকাল আমাদের ভাইয়ের ছেলের বউটার তো মানে আমার ভাইয়ের ছেলের বউটা সাত গেছে, বেবি শাওয়ার গেছে। তা দেখো ঘরোয়াভাবেই একটা ছোট্ট করে অনুষ্ঠান হয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তার মধ্যে বৌমা কিছু গিফট পেয়েছে, মানে যেটুকুই হোক পেয়েছে গিফট। সেই গিফটগুলো ও আমাকে বলছে পিসি এগুলো একটু ভিডিও করে নাও, এগুলো তো একটা মানে চিহ্ন হয়ে থাকে, YouTube এ ভিডিও করে রাখা মানে চিহ্ন হয়ে থাকবে, অনেক দিন পরও দেখ মানে দেখতে পাবে। তা সেইটুকু আমি ভিডিও করেছিলাম, কিন্তু গতকালের ভিডিওটা এত বড় হয়ে গেছে যে ওই মানে কি কি পেয়েছে ওটার আমি দেইনি, জুড়ে দেইনি। তা আজকে ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার, মানে বৌমা আমার ভাইয়ের ছেলের বউ সাদে কি কি পেয়েছে, তাহলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি এখন একটু বসে চা খাবো, ঠাকুর ঘর থেকে গিয়ে চা বসাবো, কড়া করে চা করে খাবো। আর গিফটগুলো দেখো। আর তোমরা মানে যারাই গতকালের ভিডিওটা দেখেছো, তোমরা অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমাদের বৌমাকে। এরকম করে তোমরা আশীর্বাদের হাতটা মাথায় রেখো, ঠিক আছে? দেখো কি কি গিফট আমাদের বৌমা পেয়েছে সাদে।
কোনো নতুন ভিউয়ার্স যদি আমার ভিডিও দেখে হয়তো বুঝতে পারবে না কি অনুষ্ঠান, তাই গতকালের এইটুকু দেখিয়েই তোমাদের গিফটগুলো দেখাচ্ছি। এই যে আমাদের নতুন বৌমার গতকাল স্বাদ হয়েছে, আর জানোই তো স্বাদের সময় একটু মানে আশীর্বাদ স্বরূপ সবাই কিছু না কিছু দেয়, আর একটু ঘরোয়াভাবে আমরা আয়োজন করেছিলাম। আর সেই উপলক্ষেই যে গিফটগুলো পেয়েছে সেই গিফটগুলোই তোমাদের আমি খুলে দেখাচ্ছি। আর সবার প্রথমে দেখাই, এটা আমি দিয়েছি সিঁদুরের কৌটো আর মানে হচ্ছে কাঠি, যেটা দিয়ে সিঁদুর পরা যায়। এটা আমি পরশুদিন ব্লগেও দেখিয়েছিলাম, কিন্তু সেদিন যদি কেউ না দেখে থাকো, আজকে মানে গতকাল অনুষ্ঠান গেছে, হয়তো কেউ বলতেও পারো যে কি গিফট দিয়েছো, তাই এই গিফটটা আমি দিয়েছি। আর এইটা আমি মানে ভিডিও করা ছিল সেটাই তোমাদের দেখালাম।
আমাদের বৌমা মানে শরীর একদম টায়ার্ড হয়ে গেছে, বুঝতেই পারছো। ও কিছু গিফট পেয়েছে, তা আমাকে বলছে পিসি তুমি একটু দেখাও কে কোনটা দিয়েছে, সেটা বলা বলতে পারবো না, আর বলার দরকার নেই, ওরও খেয়াল নেই কে কোনটা দিয়েছে, জাস্ট দেখে নাও। এই যে একটা শাড়ি, খুব সুন্দর কালারটা, আসলে লাইটটা তো মানে ঘরে, এই যে শাড়ি। আচ্ছা এটা মনে হয় ওর দিদি দিয়েছে না সীমা পিসি?
না না, এটা ওর পিসি দিয়েছে। হ্যাঁ, ছোট পিসি।
হ্যাঁ কাপড়টা সুন্দর। আর এইও একটা শাড়ি জামদানি, এটা একদম খুব সুন্দর, পুজো টুজোতে পরার মতো, একদম সফট জামদানি।
জবা দিয়েছে এটা।
এটা হচ্ছে ওর কাকার ছেলের বউ দিয়েছে, মানে কাকা তো হ্যাঁ ছেলের বউ। আর যে রেড কালারের শাড়িটা আমাদের বৌমা পরা ছিল সেটা হচ্ছে ওর বাপের বাড়ির থেকে দিয়েছে। আর আমার বাপের বাড়ির নিয়ম, পাথরে যে থালাটার মধ্যে পায়েস দিয়েছিল সেই থালাটা আর একটা মালসা, তাই তো মালসা না চড়া, ওটা আমার বাপের বাড়িতে ওটা মানে দিতে হয়, মেয়ের বাড়ির থেকে দিতে হয়, তা ওটা দিয়েছে।
হুম।
আর লাল শাড়িটা যে পরা ছিল কি সুন্দর লেগেছিল, ওটার মা পাঠিয়েছে, সায়া ব্লাউজ শাড়ি।
আবার বলবো
আচ্ছা কেন ও শরীরটা না মানে বুঝতেই তো পারছো এখন একদমই এই।
এইটা। হ্যাঁ,
আর এখানে কিছু আছে, এটা হচ্ছে
বোন দিয়েছে, কাকার মেয়ে।
কার কাকার মেয়ে দিয়েছে কাপ সেট, খুব সুন্দর কাপ সেটটা। তারপরে এইটা হচ্ছে আমার মাসি দিয়েছে, এই এই শাড়িগুলো বেশ পরতে বেশ ভালো লাগে, আমার মাসি মনে না গীতা মাসি।
হুম হুম।
দেখো রানী কালারের মধ্যে, এগুলো হচ্ছে বাটিকের, পরলে ভালোই লাগবে।
বাটি কি?
এখন তো বেশিরভাগ নাইটিই পরে গরমের জন্য। এইটা মনে হয় গীতা মাসি মেয়ে দিয়েছে। এটা একটা নাইটি কে দিয়েছে খেয়াল নেই ওর। তারপরে বাবার নাইটির কালারগুলো তো সুন্দর,
এইটা আমার জেঠিমা দিয়েছে, এই দুটো।
এই দুটো খুব সুন্দর। এই যে জেঠিমা দিয়েছে, পরতে সুবিধা হবে মেয়ের। দুটো নাইটি খুব সুন্দর হয়েছে। এই যে
এই পরে লাগবে বোতাম দেওয়া, ওই জন্য দিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর, কি বলে।
ব্লগ বানানো ছাড়বে না বলে, ব্লগ বানানো ছাড়বে না।
আচ্ছা
এইটা দিয়েছে।
এইটা দিয়েছে ওর দিদি।
এটা আমার দিদি দিয়েছে,
এইটা খুব সুন্দর শাড়িটার কালারটা খুব মিষ্টি। ওই যে যে বাচ্চাটা দেখালাম না, ছোট্ট বাচ্চা মেয়েটা, এই শাড়িটা সত্যি খুব সুন্দর, কালারটাও খুব মিষ্টি কালারটা।
Dual tone.
ও শাড়ি বিয়েতে যতগুলো পেয়েছে এখনো পরে শেষ করতে পারেনি। সিঁদুর আলতা তো পাবেই, সেগুলো তারপরে এই একটা,
এটা তোমাদের নিচে ওই যে।
এটা নিচে ওদের ভাড়াটা দিয়েছে।
হুম, আমাদের বাড়ির নিচে যে ভাড়াটে, তারও বেশ পছন্দ আছে, কালারটা কিন্তু খুব মিষ্টি, প্রত্যেকটা খুব ভালোই। আমরা তো বাইরের লোকজন সেরকম বলিনি, আমরা নিজেদের মধ্যেই, ওদের বাড়ি আর আমাদের বাড়ি। তারপর তো এখনো তো আরো বাকি রয়েছে অনুষ্ঠান। এটা এই সিঁদুর আলতা, সিঁদুর আলতা, অনেকগুলো সিঁদুর আলতা এক ব্যাগ, তার মধ্যে কিছু মানে পেমেন্টও পেয়েছে, সেটা দিয়ে পরে ওর যা পছন্দ, মানে দু হাজার টাকার মতো পেমেন্ট পেয়েছে।
হ্যাঁ, উনিশশো আশি টাকা পেয়েছি।
আর আমি যেটা দিয়েছি সেটা তো তোমাদের গতকাল বলেছিলাম, আমাকে একজন কমেন্ট করেছিলে অনেকদিন আগে, আমি বলেছিলাম যে ভাইয়ের ছেলের বউটাকে কিছু দিতে পারিনি বিয়ের সময়, তখন বলেছে ওকে যদি দিতে হয় তুমি এই সিঁদুরের কৌটোটা ওকে দিও। তার সে কথাটা আমার মনে ছিল, তো তাই আমি ভাবলাম যে না, এটা এও স্ত্রীদের কাছে সব থেকে বড়, এটাই দিলাম। তাহলে এই যে আমাদের বৌমা এতগুলো গিফট পেলো, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর গুড নিউজটা তোমাদের শুনিয়ে দিলাম, আমাদের পরিবারে আরও একজন নতুন সদস্য আসছে, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে আসছে সেও যেন সুস্থ থাকে। রাখছি, শুভরাত্রি, টাটা।